স্যান্ডেল পায়ে কেন দিলে পাগলি? বুঝুন
বললাম তো তখন।
স্যান্ডেলটা নেওনি কেন এর মধ্যে? কত দূর গেছে? কোন করছে রে? কত দূর গেছে?
পূজা মাধবকুণ্ড পার্ক।
প্রাকৃতিক ভাবে।
থ্রি ডি আছে এটা, রোলার।
হ্যাঁ,
আসো, জোরে আসো।
এই সেই শালা ভালো হবে।
হুম,
দেন না, দিন না।
দেখো তো টেস্ট করে কিরকম।
পেঁয়াজের ফুলকা দিছে হচ্ছে। দেখো কি সুন্দর টেস্টি লাগে। ওদিকে ধরো, ওদিকে ধরো, ওই দেখো, ওদিকে ধরো গাছ, ওই পাহাড়ের উপরে গাছ, তাহলে কত উঁচা হচ্ছে। পারি আম কাঁঠাল নারকেল, আম কাঁঠাল না মেহগনি, আম গাছ না এদিকে।
আম কাঁঠালও আছে। ঠিক আছে
হুম, দেখলাম তো। ওই ওখানে যাও, ওখানে দিত ওনার ঝর্ণার কাছে বসে গেছে।
বললো।
হুম,
তাহলে এগুলো ঝর্ণারই মনে হয় শাখা।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝর্ণা আসবে দেখি।
হুম,
ঝর্ণার পানি, ঝর্ণার পানি তো মনে হচ্ছে নাই, থাকলে তো এই পানি গেল না।
ওই যে ওই যে ওই যে ওই যে
ঝর্ণা কি পানি আছে?
ওই যে মাশাল্লাহ। এখানকার মানুষজন
উঁচু গাছগুলো তুলো দেখো, ওই যে গাছ তুলো, ওই যে ওই ওই পাহাড়ের ওটা।
বড়ই গাছ,
হ্যাঁ
প্রাকৃতিক, এটা বড়ই গাছ না,
হ্যাঁ, বহুত বয়স এই গাছটা মনে হয়।
ফল নাই তো, খায় নিছে।
পাহাড়ে খাই লিছে।
হুম,
বিশ টাকা ফেল নিল খালি। লম্বা মেহগনি এগুলো।
শ্রী শ্রী মাধবেশ্বর।
এই রেসিপি বোরের হ্যান করে
হ্যাঁ, তেঁতুই আছে, চালতা আছে, কলা আছে, বড়ই আছে, আমলকি আছে, আছে, হয়রা আছে, সব কিছু মিলাইয়া এটা বারো জাতের বলে মাধবপুরা পাঁচ মিশালে বিখ্যাত বলতো।
লজ্জাবতী বানর গবেষণা। আচার পাওয়া যাচ্ছে?
টাকা তো বড় কথা না, এটা শোকের ন্যাচারাল খাবারটা দেখা এটা সবথেকে বড় কথা।
কয় টাকা ভাই
এটা বিশ টাকা মামা।
এই আচার?
আচ্ছা,
মানে কতগুলো মিশানো ফল?
বারো জাতি পাঁচ মিশালে আস্তে সিলেটে বিখ্যাত আছে পাঁচ মিশালে
পাঁচ মিশালি ফল মিশানো। আচ্ছা,
বিশ টাকা দাম
বিশ টাকা।
হবে।
একটা নাও, টেস্ট করা যাক।
এটা নিয়ে দেখতে হুম।
ধরো, ও
আচ্ছা, খাইতো না গেলে শোকে খাইতো।
বানাতে উঠতে নেবে না
এই যে মামা
হ্যাঁ, ওখান থেকে দাও।
ভাই? ওখান থেকে একটা। আর বড়ই বড়ই কত করে?
বড়ই নাই, এটা বিক্রি হবে না, এটা আমরা শুধু বর্ষা।
একটা দেও আমাকে, একটু খাই দেখি কেমন তোমাদের এলাকার বড়ই। তা তো পারবা।
এটা আমি একশো পারবো না, সারাও খাইলে আমি দিতাম প্রস্তুত।
ধরো টাকা নাও ভাইয়া, একটু একটু ইয়ে দাও।
দে, এবারে।
এই যে কাঠ, আমার সব কিছু না খাইতে না এমন কিছু মাত আছে না, সবই কলা পাতা।
ওরে আল্লাহ, তুমি একটু ভালো কাজ করছো ভাইয়া, সব ন্যাচারাল।
এর নাম তো নাম হচ্ছে ফার্স্ট মিশালি বিখ্যাত আচার।
নেবে না মোটা নেবে? চিকন দেখে নাও, কম উঠবে না। দাও
হুম,
করলে করলে ভাই লেবু কত?
মজা। হুম
অনেক পথ হাঁটার পরে সে আমাদের কাঙ্ক্ষিত ঝর্ণার কাছে পৌঁছালাম। ওই যে ওইদিকে তুলো, ওইদিকে তুলো।
হুম, খুব সুস্বাদু, আমি আবার খাবো।
যাওয়ার সময়
হুম, ন্যাচারাল তো ন্যাচারালি। হুম, অসম্ভব সুন্দর। আসো।
হ্যাঁ, ওই দিতে হবে।
এখানে যখন এই হয় স্রোত হয়, স্রোতে গোসলের নামে এটা মারা যায়।
কোথায়?
এখানে স্রোত হয়, এখানে।
এখানে না অন্য জায়গায়?
টারশিয়ারি যুগের পাহাড়গুলো, প্রকৃতির অপরূপ সৌন্দর্য, আল্লাহর সৃষ্টি মহান। যাও না আর, আর যাও না, ওইদিকে অনেক দূর উঁচু, অনেক উঁচু, ওদের উঠা খুব কষ্টসাধ্য ব্যাপার এবং নামার সময় স্লিপ করলে মরে যাবে, কোনো চান্স নাই। অনেক উঁচুতে উঠেছি, অনেক উঁচু থেকে পানিগুলো পড়ে। এটা এইটাই এই পাহাড়ের সর্বোচ্চ উচ্চতা।
ঝর্ণা নিচ বরাবর না, ওইখানে নাকি খুব গভীর।
হুম,
এই পানি আসতেছে কোত্থেকে রে?
চলো।